আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের দিঘিরপাড় বাইতুন নূর জামে মসজিদ গাছের কাঁঠাল, ভরপুর কাঁঠাল ধরেছে। ঠিক আছে, এই গাছের কিন্তু মাথা নেই, দেখতে পাচ্ছেন যে গাছের মাথা কিন্তু এখানে গিয়ে শেষ হয়ে গেছে, ওই যে মাথা ভাঙা। তারপরে কিন্তু মোটামুটি ভাবে বেশ কিছু কাঁঠাল এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখান থেকে কাঁঠালের সাইজ বড় দেখাচ্ছি। এবছর কাঁঠাল খাবো ইনশাআল্লাহ। হুজুরকে রিকোয়েস্ট করে রাখতে হবে, হুজুর কাঁঠাল একা একা খায়েন না, আমাদেরকেও দিয়েন। ঠিক আছে, ওই যে পিছনে আসছে কতগুলো কাঁঠাল। ঠিক আছে, এদিকেও এদিকেও আছে, এদিকেও আছে, তারপরে ওই গাছেও একটা আছে, ওই গাছে দেখাচ্ছে। আর এই হচ্ছে আমাদের দিঘিরপাড় বাইতুন নূর জামে মসজিদ। মসজিদে সম্ভবত সেই কাজ চলতেছে, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও শেয়ারের মাধ্যমে দেখাবো।